শাকিব খান তো ভাই উড়ন্ত এক পাখির মতো হয়ে গেছে। কলকাতার জিৎ এবং দেবের চেয়ে বেশি পারিশ্রমিক নিতেছে শাকিব খান। আগামী রোজার ঈদে যেই সিনেমাটা মুক্তি পাবে, ওই সিনেমাটার নাম হচ্ছে প্রিন্স। ওই সিনেমাতে শাকিব খান নাকি পারিশ্রমিক নিবে 3 কোটি টাকা, যেটা কলকাতার জিৎ এবং দেবও নেয়নি। আবারও শুনতে পেলাম শাকিব খানের এই প্রিন্স সিনেমাতে যেটা রোজার ঈদে মুক্তি পাবে, ওই সিনেমার নায়িকা হবে কলকাতার নায়িকা ইধিকা পাল। ভাবা যায়, এই ইধিকা পালের মধ্যে পরিচালকরা শাকিব খান কি পাইলো ভাই? বাংলাদেশে কি সুন্দর সুন্দর নায়িকা নাই? বাংলাদেশের মানে নায়িকার কি ঠেড়া পড়ছে? বাংলাদেশের নাটকের কত সুন্দর সুন্দর নায়িকা আছে, কলকাতার নায়িকাদের চেয়ে ভালো ভালো নায়িকা। তাহলে বাংলাদেশের নায়িকা না নিয়ে কেন কলকাতার নায়িকাদেরকে শাকিব খানের সিনেমা নায়িকা বানাচ্ছে? কাহিনীটা কিরে ভাই? তাও আবার যেটার বাজেট অনেক বেশি এবং শাকিব খান ওই সিনেমাতে 3 কোটি টাকা পারিশ্রমিক নিতেছে, তাহলে বুঝেন এই সিনেমাটা কত লেভেলের, মানে ভালো লেভেলে তৈরি হচ্ছে, বিগ বাজেটের সিনেমা হচ্ছে। ওই সিনেমাতে নায়িকা আবার থাকবে ইধিকা পাল। বাংলাদেশে কি নায়িকা ঠেড়া পড়ছে, এমনটাই বলতেছে কিছু মানুষ। তার মধ্যে আরেকটা কথা ধরেন, প্রিয়তমা সিনেমাটা মুক্তি পাইছে রোজার ঈদে, শাকিব খানের সিনেমার নায়িকা ইধিকা পাল। বরবাদ সিনেমাটা মুক্তি পাইছে রোজার ঈদে, এই সিনেমার শাকিব খানের নায়িকা হচ্ছে ইধিকা পাল। এবার আগামী রোজার ঈদে সিনেমাটা যদি মুক্তি পায় প্রিন্স, যেটা শুনলাম এটারও নায়িকা নাকি ইধিকা পাল। তাহলে আপনারা বলেন ভাই, শাকিব খানের সাথে ইধিকা পালকে কেমন লাগে আপনাদের? আমার কাছে মনে হয় খারাপ না। দেখেন, একটা জুটি তৈরি হয়, শাকিব খান অপু বিশ্বাসের পরে যদি নতুন করে জুটি তৈরি হয়, সেটা হচ্ছে শাকিব খান ইধিকা পাল। আমার কাছে মনে হয় পরিচালকরা এবং শাকিব খান যদি সিদ্ধান্তটা নিয়ে থাকে, তারা মিলে জিলা আলোচনা কইরা যে শাকিব খানের সিনেমায় ইধিকা পালই নায়িকা থাকবে, তাহলে কিন্তু খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। একটা বিষয় ভালো লাগছে, যেই পারিশ্রমিক শাকিব খান নিতেছে 3 কোটি টাকা, এটা শাকিব খান নেওয়ার যোগ্য, তার জন্য প্রযোজক পরিচালকরা দিতেছে। এই সিনেমার, প্রিন্স সিনেমার প্রযোজক পরিচালক নাকি তারা ভাই বোন সম্পর্ক শুনলাম, কিন্তু দেখেন প্রযোজক আর পরিচালক তারা ভেবে চিন্তে নামছে যে শাকিব খানকে দিয়ে এমন একটা সিনেমা বানাতে হবে যে সিনেমাটা বরবাদের মতোই দর্শকপ্রিয়তা পেয়ে যাবে। আশা করি ইধিকা পাল থাকলে শাকিব খানের সিনেমার মধ্যে একটা নতুনত্ব খুঁজে পাওয়া যাবে। কলকাতার নায়িকা যারাই থাকুক না কেন, ওই সিনেমার মধ্যে একটা আমরা নতুন হবে কিছু একটা পাই, যা বাংলাদেশের নায়িকাদের মধ্যে পাই না। যাই হোক, তারপরে বাংলাদেশের নায়িকারা বলে এটা কোনো নায়িকা হলো, এটা কোনো নায়িকা হলো, এটা কিন্তু অনেক নায়িকারা বলে। কিন্তু শাকিব খান ইধিকা পাল সিনেমা করছিল প্রথম প্রিয়তমা, মানে এই প্রিয়তমা সিনেমা করার পরে অনেকে বলছিল এটা কোনো নায়িকা হলো, বাংলাদেশি নায়িকা ঠেড়া পড়ছে। কিন্তু ফাইনালি কিন্তু ইধিকা পাল শাকিব খানের জুটিটা তখনই কিন্তু ভালো পজিশনে চলে গেছে। ইধিকা পাল যে অভিনয়টা করছিল প্রিয়তমা সিনেমা লাস্টে, এটা ইধিকা পালকেই দরকার ছিল। বরবাদ সিনেমাতে যে অভিনয়টা ইধিকা পাল করছে, এটা ইধিকা পালকেই দরকার ছিল। দেখেন, যেখানে যা লাগে তাই দিয়ে একটা গান আছে, তো শাকিব খানের এই প্রিন্স সিনেমাতে ইধিকা পালকে দরকার আছে বলে বর্তমানে শোনা যাচ্ছে যে শাকিব খানের প্রিন্স সিনেমাতে ইধিকা পালকেই রাখা হবে। আমার কাছে মনে হয় খুবই ভালো হবে, বাট আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। এবং ইধিকা পাল এমন একজন নায়িকা, ওনার ভাগ্যটা অনেক ভালো। দেখেন, বাংলাদেশে দুইটা super duper hit blockbuster hit cinema হয়েছে, কলকাতা খাদানে ভালো হয়েছে, তারপর সময়ের সাথে সিনেমা করতেছে। আমার কাছে মনে হয় ইধিকা পালই প্রথম নায়িকা যিনি এক একটা মানে একটার পর একটা সিনেমা নায়কের সাথে করতেছে আর নতুন নতুন সিনেমার কাজ পাইতেছে। বিশেষ করে ইধিকা পাল শাকিব খানের প্রিয়তমা বরবাদ করার পরে কলকাতার পরিচালকরা, প্রযোজকরা পাগল হয়ে গেছে, ইধিকা পালকে দিয়েই নতুন করে সিনেমা বানানো দরকার। দেখেন, জিদের সাথে সিনেমার বাকি আছে ইধিকা পালের, এবং শাকিব খান সিনেমা করবে ইধিকা পালের সাথে আবার নতুন করে। এটা কিন্তু খুবই ভালো একটা নিউজ আমার কাছে মনে হয়। তারপরও এটা একটা রিউমার, এটা হবে কিনা জানি না, বাট শুনতাছি যেহেতু ইধিকা পালই শাকিব খানের নায়িকা হতে পারে, কারণ শাকিব খানও চিন্তা ভাবনা করে দেখছে ইধিকা পাল শাকিব খানের জুটিটা বাংলাদেশের দর্শকরা অনেক পছন্দ করে। দেখেন, মাঝখানে প্রিয়তমা সিনেমার দেখে কিন্তু অনেক মন্তব্য করছিল ইধিকা পাল নায়িকা না, দেখতে ভালো লাগে না। ফাইনালি কিন্তু বরবাদ সিনেমা দেখার পর কিন্তু ইধিকা পালকে নিয়ে আজে বাজে মন্তব্য কেউ করে নাই। কিন্তু ইধিকা পাল যদি ফাইনালি শাকিব খানের প্রিন্স সিনেমায় থাকে, তাহলে এই সিনেমার মধ্যে একটা খেলা হবে। কারণ শাকিব খান বরবাদের মতো একটা প্রিন্স, হয়তো নামটা শাকিব খানের প্রিন্সই থাকতে পারে, এই গল্পটার মধ্যে এমন করে শাকিব খানকে সাজানো হবে বা এমন করে দেখানো হবে যা আমরা কখনো এমন শাকিব খানকে দেখিনি। সো অভিনন্দন জানাই, শাকিব খানের সিনেমায় যদি ইধিকা পাল থাকে তাহলে আমার কাছে বিশেষ করে ভালো লাগলো। নিউজটা শুনে যদি সত্যি হয় খুব ভালো হবে। এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, ইধিকা পাল থাকলে শাকিব খানের সিনেমায় কেমন হবে।